আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের রিকোয়েস্টে আবারও ভিডিও বানানোর জন্য চলে আসলাম। তোমরা এত এত রিকোয়েস্ট করো, আমরা তো কাজ করি না, কাজ কাজ ফেলে কাজকর্ম রেখে তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য চলে আসলাম। এই দেখো, আজকে নতুন একটা জায়গাতে আসলাম, আজকে নতুন একটা জায়গাতে আসলাম, নতুন কিছু দেখাবো তোমাদেরকে। দেখো অনেক সুন্দর জায়গা।
আসসালামু আলাইকুম। আপনারা তো বহুদিন ধরে দেখছি না, অনেক কোথায় কোথায় থাকেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ও ভাই, আমিও তো আপনাকে অনেক,
আপনার তো অনেকদিন ধরে চিনা চিনা লাগে আপনারে, কিন্তু বহুদিন ধরে আমি যেমন দেখি নাই আপনারে, কোথায় যেন দেখছি।
আমিও তো অনেকদিন পর আপনারে দেখলাম ভাই। আপনি কই থাকেন?
ও, আমি তো এই সৌদি আরবে রিয়াদ থাকি, ঠিক আছে।
আচ্ছা, আমি তো এখানে পাশেই কাজ করি, শপে, একটা শপে কাজ করি।
আপনি কি কাজ করেন, কোন জায়গায় থাকেন?
তাই আসলাম আজকে, যেহেতু আজকে, হ্যাঁ আজকে ছুটির দিন, তাই আসলাম, একটু ঘুরতে আসলাম।
আজকে ছুটি নাকি?
তাই এদিকে একটু পার্কটা খুবই ভালো লাগলো, এই জন্য আসলাম। আমার দুই তিনজন বন্ধু আসবে, তাদের জন্য অপেক্ষা করতেছি। আমি ব্রোস্ট অর্ডার করছি, বিরিয়ানি বিরিয়ানি পাক হইতেছে, তারা আসবে, খানা নিয়ে আসবে।
আচ্ছা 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 আচ্ছা।
এখন আপনি চাইলে আমাদের সাথে জয়েন করতে পারেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি উপস্থিত আমরা দাওয়াত দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে আমি দেখে অনেক খুশি হইলাম। ঠিক আছে।
আমিও অনেক খুশি হয়েছি।
আচ্ছা ভাই, আপনি একটা প্রশ্ন করব।
জি বলেন।
আপনি যেহেতু সৌদি আরব আছেন, সৌদি আরবে যে নতুন লোকগুলো আসে, হেরার কি পরিস্থিতি কিছু বলতে পারবেন?
জি জি।
যে নতুন লোক যে কি কিভাবে আসলে কি হয়, এরার সাথে কি ঘটনা ঘটে বা কোম্পানি কি রকম হয়?
আসলে কোম্পানির এটাই মেইন। অনেকে আসলে দেশে থেকে অনেকে আসলে ফ্রি ভিসায় নিয়ে আসতে চাচ্ছে, কিন্তু ফ্রি বলতে কোনো ভিসা নাই। এটা হচ্ছে, এটা বিভিন্ন সৌদি থেকে ভিসা নেওয়া হয়। ভিসা নেওয়ার পরে এটা যদি ওই লোকটা এই দেশে আনার পরে যে ওই যে কোনো কাজ করতে পারবে, পরবর্তীতে ওই যার যে মালিক, যে সৌদি, ওই সৌদিরে ফায়দা দিবে বা প্রতি বছর টাকা দিবে আকামা বানানোর জন্য, সে যে কোনো জায়গায় কাজ করতে পারে। এটার নামে আমাদের দেশে ফ্রি ভিসা বলে। তো ফ্রি ভিসা যারা এভাবে আসতে চাচ্ছে, যারা পুরান লোক তারা এভাবে আসলে ভালো হবে, আর নতুনরা এভাবে না আসাটাই আমার উচিত আমার মতে। নতুনরা আসলে যদি কোনো ভালো কোম্পানির ভিসা, এখন তো অনলাইনের যুগ, যদি কোনো ভালো কোম্পানির ভিসা পায় নতুনরা, নতুনরা ওই দেশে থেকে সবকিছু চেক করে যদি আসে, তাইলে আশা করি কোম্পানি রিসিভ করবে। কোম্পানি এই দেশে আসার পরে এক দুদিন রেস্ট করার পরে পরের দিন থেকে কাজ করতে পারবে। আর যারা ওই সিস্টেমে আসে নতুন, যারা ফ্রি ফ্রি বলে, ফ্রি ভিসার নামে যে প্রতারকদের কাছ থেকে বিভিন্নভাবে প্রতারিত হয়ে যে আসে, তাদের আসলে অনেক কষ্ট। এটা কিভাবে বলবো আসলে, হ্যাঁ, 5-6 লাখ টাকা এরকম অনেকে খরচ করে আসে, অনেকে ঋণ দেনা করে আসে।
যেহেতু 5 লাখ টাকা বাইঙ্গে আসে, 6 লাখ টাকা অনেক দেনা পেনা করে আসে।
তাদের আসলে অনেক মুসিবত, যারা নতুন, যারা কিছু জানে না, আর যাদের আত্মীয় কোনো রিলেটিভ নাই। রিলেটিভ থাকলে তো রিলেটিভের কাছে কয়েকদিন থাকা যায়, আর রিলেটিভ না থাকলে তো অনেক সমস্যা। তাই আমার পরামর্শ হচ্ছে আসলে দেশে যে কোনো কাজ শিখুন, যে কোনো কাজ শিখুন, হোক কনস্ট্রাকশন হোক ইলেকট্রিক, যে কোনো ভালো কাজ শিখুন, কাজ শিখে ওই কাজ অনুযায়ী আসুন, আসলে আপনাদের কোনো সমস্যা নেই। আর কাজ কাজ করতে পারবেন।
টেকনিক্যাল কাজ যারা থাকলে তো দাম আছে,
টেকনিক্যাল, হ্যাঁ, টেকনিক্যাল কাজ শিখে আসুন। টেকনিক্যাল কাজ যে কি কেবল সৌদি আরব না, বিশ্বের যে কোনো দেশে যাবেন আপনারা অবশ্যই।
হাতের কাজের দাম আছে।
হ্যাঁ, হাতের কাজ জানা থাকলে যে কোনো জায়গার মধ্যে আপনারা কাজ করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আর নতুন যারা কোনো কাজে জানে না, তাদের আসলে প্রতিটা পদে পদে তাপে তাপে সমস্যা। তাদেরকে বিশেষ করে যে কোনো জায়গাতে রেস্টুরেন্ট, হোটেলে যেখানে কাজে নিয়োগ দেওয়া হয়, ক্লিনারে দিবে। তো এটা অনেক আসলে যারা নতুন আসবে তাদের কাছে অনেক খারাপ লাগবে। আমরা তো আসলে পুরানো হয়ে গেছি, তাই আমরা তো এখন বুঝে গেছি। তাই তাই সবার জন্য পরামর্শ থাকবে, কেউ আর দেশের থেকে যারা আসবেন তারা সবকিছু বুঝে শুনে জেনে আসবেন, এটাই আমার পরামর্শ।
আচ্ছা ভাই, আপনার কথা তো শেষ। আমি একটা প্রশ্ন করতে পারি আপনারে?
জি বলেন।
যেহেতু আপনি অনেকদিন দীর্ঘদিন ধরে সৌদি আরব আছেন, যেহেতু আপনি সবকিছু জানেন, কেন এই দেশের কালচার হিসাবে সিস্টেম হিসাবে জানেন। আচ্ছা যাক, যতটুকু জানেন জবাব দিয়েন। যারা আপনার কোম্পানি ছাড়া যারা আপনার আয়া সাপ্লাইতে পড়ে, হেরার অসুবিধাটা সুবিধাটা কতদূর বলেন।
ইনশাআল্লাহ চেষ্টা করব। জি, আসলে
যারা নতুন যারা আসে এরা তো অনেক সময় বুঝে না, ঠিক আছে, না বুঝে সাপ্লাই কোম্পানিতে আইসা হতাশ হয়ে যায়, এই হতাশ ধৈর্যটার ব্যাপারে কিছু বলেন।
তাদের তাদের জন্য আমার একটা ইয়ে থাকবে, অ্যাডভাইস থাকবে যে যারা সাপ্লাইয়ের মধ্যে চলে আসছেন, পুরান লোক বা নতুন লোক, আপনারা যে যে সাপ্লাই থেকে বিভিন্ন জায়গাতে আপনাদের ট্রান্সফার করা হয়, তো ওই কয়েকটা জায়গা আপনারা চেঞ্জ করবেন না। একটু কষ্ট হলেও আপনারা ওই জায়গার মধ্যে 6 মাস 1 বছর করে ভাষা শিখে কাজ শিখে কোনো সৌদির সাথে ভালো সম্পর্ক করে বলবেন যে যে আমাকে তুই ট্রান্সফার করে ফেল, বা কোম্পানি থেকে ছুটে যাবেন। কোম্পানির সর্বপ্রথম সাপ্লাই কোম্পানির কন্ট্রাক্ট আপনারা ফিল আপ করবেন, 1 বছর বা 2 বছর ফিল আপ করার পরে আপনারা অন্য কারোর সাথে, কারো কোনো এই দেশে কোনো ভালো কোম্পানির সাথে যদি রিলেশন হয় তাহলে আপনারা ট্রান্সফার হয়ে যাবেন। এটা এটা আমার অ্যাডভাইস। আর সাপ্লাই তো আসলে কি বলবো, যারা সাপ্লাইতে থাকে তারাই বোঝে যে কতটা কষ্ট, একবার এক জায়গা থেকে এক জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায়, এরপরে এটা বলে বোঝানো যাবে না আসলে, কিভাবে আসলে বলে বোঝাবো। যারা আমরা যারা নিজের চোখে দেখছি তারা তো অবশ্যই জানে। যাক, তার নাই বলি, সাপ্লাইতে যারা আছেন তারা আসে, বিশেষ করে আপনারা যদি ওরকম ভালো ইয়ে পান, কোনো সুযোগ পান, তাহলে আপনারা ট্রান্সফার করে ফেলেন। এখন সবকিছু ইজি, সবকিছু এখন হাতের মুঠো, সবকিছু করা যায়।
ঠিক আছে, আপনার অসংখ্য ধন্যবাদ আপনি সঠিক জবাব দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনার অসংখ্য ধন্যবাদ, কেন আপনার আইসা পাওয়াটা এখানে আমি অনেক ভালো মনে করছি, কেননা অনেক, হ্যাঁ অনেক
আমি তো অনেক ব্যস্ত থাকি, আমি তো অনেক ব্যস্ত থাকি। আজকে এই তো ড্রাইভার আসছে, ড্রাইভার কার আমাকে এখানে ড্রপ করে ড্রাইভার যেন কই গেছে, তাই অনেক ব্যস্ত থাকি।
ঠিক আছে, আপনারা পাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কেন আপনার সত্য কথাটা জানার, কেন এই যে সৌদি আরবে যারা নতুন লোক আসে আর অনেক সময় অনেক হয়রানিত হয়, অনেক কোম্পানির কাছে ধরা খায়, খায় সেটা দেখা গেছে অনেক সময় বেতন দেয় না, অনেক সময় দেখা গেছে সাপ্লাই কোম্পানিতে পড়লে দেখা গেছে আপনার ধৈর্য হারা হয়ে জায়গা যে বলে নতুন লোক আসছে সাপ্লাই কোম্পানি,
না, আসলে ধৈর্য হারা হলে চলবে না। আপনারা যখন দেশের বাইরে যাবেন, এটা কোনো দেশ না, এখানে আপনার আপনার মনের অনুভূতি কেউ বুঝবে না, এখানে কোনো আত্মীয় স্বজন আসবে না।
ধৈর্য ধরতে হবে।
আপনি যে কোনো একটা বিপদে পড়বেন, আপনি নিজেই সলভ করতে হবে। সবাই আপনাকে দূর থেকে ফোনে আপনাকে বুদ্ধি দিবে, কিন্তু নিজেরটা আপনি নিজে সলভ করতে হবে। আপনি শত রিলেটিভ হোক না কেন, যখন আপনি একটা ভালো পর্যায়ে যাবেন, ভালো একটা পজিশনে যাবেন, তখন দেখবেন অটোমেটিক আপনার যত পুরানো বন্ধু, যত ভাই বেড়াদার সব আপনাকে ফোন দিতে থাকবে, কারণ আপনার এখন ভালো ভালো অবস্থান, আপনি এখন ভালো টাকা ইনকাম করেন। তাই নিজেরটা নিজে সলভ করবেন, নিজে নিজে বুদ্ধি খাটিয়ে সবকিছু করবেন, ইনশাল্লাহ কখনো আপনারা বিপদে পড়বেন না।
Right right right, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার জন্য দোয়া রইল। আবার এক সময় আপনার কাছে আসবো সত্য কথা জানার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমিও ব্যস্ততার মধ্যে আমি সময় পাই না, আজকে একটু আসলাম পার্কে, তাই এখন হয়তো ড্রাইভার আসবে, চলে যাব।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, খুদা হাফেজ।
আপনাকেও ধন্যবাদ।